আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে হাক্কানী তাবিজাত ও আমলিয়াত রাফিকুন নেসা। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন হাক্কানী তাবিজাত, এই যে ভালো করে খেয়াল করেন, সূচিপত্রটা খেয়াল করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। সব ধরনের কাজ আছে এই কিতাবটিতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। দাঁড়ান, আমি দেখাচ্ছি। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন জিন হাজির করা এবং পরীক্ষা করার আমল। এই দেখুন, রোগীর উপর জিন হাজির করার কবচ, সব ধরনের কাজ আছে এখানে। আপনারা যদি চান এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এই যেরকম হবে, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, এই দেখুন দেহ বন্ধ করার পরীক্ষিত ইসলামিক মন্ত্র। এই দেখুন, দুষ্ট জিনকে জ্বালানোর কবচ। এই দেখুন, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঝগড়া, বাটি চালান, অনেক কিছু আছে এই কিতাবটি থেকে। আপনারা যদি চান এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। এই কিতাবটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বারটি আমি বলতেছি seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি seven double zero two zero six seven five one three এই নাম্বারে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতেছি seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, পিছনের সাইড কোনো কিছুই নেই। এই দেখুন, যেরকম হবে। এই দেখুন, এই কিতাবটিতে অনেক কিছু কাজ আছে, অনেক কাজ আছে। এই কাজগুলো কিন্তু খুবই দ্রুত রেজাল্ট দেয়। আপনারা চাইলে এই কিতাবে থেকে কাজ করে দেখতে পারেন। এই দেখুন, রক্ত ওঠা বান, এখানে বান বিদ্যাও আছে। এই দেখুন, সর্ব সর্বকার বান কুফুরি জাদু নষ্ট করার মন্ত্র আছে। এই দেখুন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি ভালো কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।